খাগড়াছড়িতে সিএইচটি সম্প্রীতি জোটের সংবাদ সম্মেলন, নয় দফা দাবি উত্থাপন। খাগড়াছড়িতে দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সম্প্রীতি বার্তা নিয়ে সংবাদ সম্মেলন করেছে সিএইচটি সম্প্রীতি জোট। আজ বুধবার বেলা সাড়ে এগারোটায় খাগড়াছড়ি প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এই সম্মেলনে সংগঠনটি নয় দফা দাবি তুলে ধরে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের মুখপাত্র পাইশিকই মার্মা। তিনি পাহাড়ের ভূমি আইন সংশোধন, সকল জাতির প্রতিনিধি নিয়ে ভূমি কমিশন গঠন, স্থায়ী বন্দোবস্তি প্রদান, চাঁদাবাজি ও অবৈধ অস্ত্র উদ্ধার এবং পাহাড়ের নিরাপত্তায় সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধির দাবি জানান। নয় দফা দাবির মধ্যে রয়েছে জাতিসত্তার সাংবিধানিক স্বীকৃতি, ভূমি সমস্যার ন্যায়সঙ্গত সমাধান, সেনাবাহিনীর মর্যাদা ও সক্ষমতা বৃদ্ধি, ভ্রাতৃত্ব ও সম্প্রীতি প্রতিষ্ঠা, সম অধিকার ও প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ, স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়ন, জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং উন্নয়ন কর্মকাণ্ডে স্বচ্ছতা ও ডিজিটাল।